Good morning friends, welcome to my channel. তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা নতুন সকাল, নতুন দিন নিয়ে তোমাদের সঙ্গে আবার শুরু করলাম। তো চলো আমি সারাদিন কি করি না করি তোমাদের তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমার কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি কাচিনি, আমার বর কেচেছে। এগুলো মেলার পালা। রোদ কি সুন্দর উঠে গেছে দেখো, সূর্যি মামা দেখা যাচ্ছে একবারে। আমাদের আমার কিন্তু সকাল সকাল মানে রোদ উঠে যায়, আমার বারান্দায় পুরো রোদ চলে আসে। তো আমার আমাকে তাই ছাদে মেলতে হয় না, বারান্দায় মেললেই শুকিয়ে যায়। চলো এবার আমি কি টিফিন বানাচ্ছি দেখবে চলো। দেখো কালকে বাজারে গেছিলাম, এই কাঁঠালি কলাটা নিয়ে এসেছি। এই কাঁঠালি কলা খেতে আমাদের খুব ভালো লাগে। আশি টাকা নিয়েছে, আঠেরো পিস আছে। দেখো আমি এখানে একটু লিকার চা বসিয়ে দিয়েছি, আমি একটু চা খাবো এনার্জির জন্য। তো দুধ চাও খাই, টিফিন টিফিন খাওয়ার পর দুধ চা খাবো। তো আজকে করব চাউমিন। তোমাদেরকে তো সবজি কাটাটা আমি দেখিয়েছি, সকাল সকাল উঠে সবজি কেটে নিয়েছি চাউমিনের জন্য। তো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটু সুইট কর্ন নিয়েছি দেবো। আর এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এখানে দুটো ডিম নিয়েছি, এখানে চাউমিনের প্যাকেট। তো আজকে টিফিনে চাউমিন হবে। এখানে আমার চাটা হয়ে গেছে, আমি চাটা ঢেলে নিই, দাঁড়াও।
এই যে আমার ছেলের টিফিন রেডি হয়ে গেল, এবার আমাদের টিফিন বেড়ে নেব। দেখুন আমাদের চাউমিন অলমোস্ট রেডি, একদম রেডি। দেখতে কেমন লাগছে চাউমিনটা বলুন তো? আর আরেকজন খেতে শুরু করেছে।
আমি চাউমিন নিয়ে নিয়েছি। আমার চাউমিন আমি খেয়ে বলছি, আমার তৈরি করা চাউমিন আমি খেয়ে বলছি কেমন হয়েছে। যা গরম পড়েছে না, রান্নাঘরে রান্না করতে গেলে ঘেমে টেমে একসাথে। তো তোমাদের সঙ্গে ডেলি ব্লগ নিয়ে চলে আসি, একই কাজকর্ম একই সব, ঘরেই দিন শুরু হয় ঘরেই দিন শেষ হয় আমার। তো তোমাদেরকে এই ছাড়া আর কি দেখাবো, তোমরা বোরিং হলেও দেখবে, আর যদি খুব খারাপ লাগে দেখতে হবে না, স্কিপ করে যাবে। তো এটা খেয়ে দেখে বলি কেমন হয়েছে। ভালো হয়েছে চাউমিনটা, খুব সুন্দর হয়েছে। নিজে নিজে তৈরি করা চাউমিন নিজেই ক্রেডিট দিচ্ছি, সত্যি খুব ভালো হয়েছে। এর মধ্যে চিকেন যদি পড়ে যেত আরও টেস্ট হয়ে যেত, বোনলেস চিকেন। সকাল সকাল চিকেন বার করে হয় না, সন্ধেবেলার টিফিন হলে চিকেন টিকেন বার করে ম্যারিনেট করে ভেজে এর মধ্যে দেওয়া যেত। কি বলেছিলাম, সকালবেলা লাল চা আর এখন বরের হাতে দুধ চা। চাটা দেখাতে অমৃত, এটা আইস আইস করে খেতে হবে, খেতে মাথার থেকে সব টেনশন বেরিয়ে যাবে, তারপর একটু অনেক এনার্জি পেয়ে যাবো, তারপর আবার বাদ বাকি কাজ করতে শুরু করে দেবো। আর আমাদের ঘরে আরেকজন দুজনের অবস্থা আপনাদেরকে দেখাতে পারছি না, দেখাতে পারলে ভালো হতো। স্কুল যাবে কি বাবার পেট চলে যাচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আমার ছেলে স্কুল যাওয়ার জন্য জুতো ফুতো পরে রেডি হচ্ছে।
দেখো বাজার থেকে আজকে দেশি মুরগি নিয়ে এসছে, দেশি মুরগি। তো এইগুলোকে ধুয়ে নিই ভালো করে। আর নিয়ে এসছে কোয়াশ। ও কোয়াশ খেতে খুব ভালোবাসে, ও আলু খায় না, তো দেশি মুরগিতে একটু কোয়াশ দেবো। চলো এগুলোকে ধুয়ে নিই। মাংসটা একবারে ধুয়ে টুয়ে নিয়েছি। এবার মাংসটা একটু ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দেব লবণ। আমি লবণ এখন বেশি দেব না, অল্পই লবণ দেব, কারণ রান্নার সময় আবার লবণ ইউজ করব। তারপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দেব হলুদ, তারপর দিয়ে দেব টক দই।
এবার আমি একটু ভালো করে মেখে নেব। হলুদও খুব একটা বেশি দিলাম না, কারণ কি রান্নার সময় আমি আবার হলুদ দেব, এই কারণেই হলুদ দিলাম। তো ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে মাংসের টেস্ট তত ভালো হয়। কষলে কষলে মাখতে হবে। আর টক দইটা দিলাম কেন? টক দই দিয়ে বেশিক্ষণ একটু ম্যারিনেট করে রাখলে মাংসটা দেশি মুরগি তো, এটা সিদ্ধ ভালো হবে।
তোমাদের আর রান্না করা টরা দেখাচ্ছি না, একবারে যখন লাস্টে একবারে রান্না বান্না রেডি হয়ে যাবে তো লাঞ্চ মেনু আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেবো টেবিল। তো আপনাদেরকে লাঞ্চ মেনু দেখাবো বলেছিলাম, আর দেখানো হলো না, ভুলে গেছি। তিনটে বেজে যাচ্ছে তো, ছেলের পড়াও রয়েছে। তো উচ্ছে ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে, মাঝ মাঝখানেই মনে পড়লো আপনাদেরকে দেখানোর কথা ছিল। তো এখন এই মাংস দিয়ে ভাত খাচ্ছি। মাংসের ঝোলটা দেখুন, পাতলা ঝোল করেছি, মাংসের ঝোল দিয়ে ভাত খাচ্ছি। খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। কাঁচা লঙ্কার ঝোল ভালো হয়েছে খেতে, সঙ্গে গন্ধরাজ লেবু আর ধনসা আলু। এখন আমরা খেয়ে নিই, আপনারাও খেয়ে নিন। কি করবি? আচ্ছা, বিকেলবেলা দেখো রেডি হয়ে গেছি এক্সারসাইজে যাওয়ার জন্য। চলো, যদি সুযোগ হয় তোমাদেরকে আমি এক্সারসাইজ দেখাবো, আর এক্সারসাইজ না দেখালেও ভাবছি পঁচিশে বৈশাখের জন্য এক্সারসাইজের ওখানে আমাদের নাচ শেখাচ্ছে, যদি নাচটা তোমাদের খানিকটা দেখাতে পারি আমারই ভালো লাগবে। চলো দেখতে থাকো।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লেখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান রচিছি তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তারপর দেখুন এক্সারসাইজ ক্লাসে থেকে চলে এসে মোচা কাটতে বসে পড়েছি। মোচাটা অনেক দিন হয়েছে নেওয়া হয়েছে, ফ্রিজে পড়েছিল। আর ব্লগটা আমি আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। এখনের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।